আসসালামু আলাইকুম। উলট কম্বল গাছ সম্পর্কে আমি আজকে কিছু বলবো আপনাদেরকে। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উলট কম্বল গাছ। উলট কম্বল একটি ভেষজ ঔষধি গাছ। এটা বাংলাদেশের কিছু কিছু এলাকায় পাওয়া যায়। উলট কম্বল গাছ আট থেকে দশ ইঞ্চি লম্বা হয়, বেশি মোটা হয় না। গাছের ছালে রেশমের মতো আঁশ থাকে, ফুলের রং মেরুন। ফল পঞ্চকোণ বিশিষ্ট লোমাবৃত, কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে ধূসর বর্ণের হয়। এর পাতা, গাছ ও মূলের ছাল ঔষধি হিসেবে ব্যবহৃত হয়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত আমাশয় দূর করে, শরীরে ঠান্ডা রাখে, বন্ধ্যত্ব রোগীদের জন্য কাজে লাগে, চুল পড়া রোধ করে, দীর্ঘদিন থেকে অনিয়মিত ঋতুস্রাব, জরায়ু সংক্রান্ত রোগ, আরও অনেক রোগের নিরাময়ে এটি কার্যকর বলে জানা ভেষজ বিশেষজ্ঞগণ। শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। উলট কম্বলের রস আয়ু, বল ও যৌন শক্তি বৃদ্ধি করে এবং একই সাথে আমাদের বার্ধক্যজনিত সমস্যা কমায়। গনোরিয়া রোগের জন্য এর পাতা অনেক উপকারী। এছাড়া এটি সর্দি কাশি নিরাময় করে, একই সাথে এটি কৃমিনাশক, অনিদ্রা দূর করে, হাঁপানি ও কুষ্ঠরোগে বেশ কার্যকরী। তো সর্বশেষ আমরা জানতে পারলাম উলট কম্বল গাছ আমাদের জন্য এটি অনেক উপকারী। এটি বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমরা এই গাছটি কখনোই তুলে ফেলবো না কোথাও যদি আমরা এই গাছটি দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।